গুড মর্নিং বন্ধুরা, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই বলো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো আমি আজকে সকাল সকাল চলে এলাম একটা রেসিপি শেয়ার করতে তোমাদের সঙ্গে। দেখো বুঝতেই পেরে গেছো এটা কি, এটা হলো কাতলা মাছের ডিম। এটা দিয়ে আমি কাতলা মাছের ডিমের বড়ার রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আমি মাছের ডিমের বড়াটা করব। এর জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর চারটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তারপরে এটা একসঙ্গে আমি মেখে নেব সব। তার জন্য আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে চটকে চটকে মেখে নিয়েছি। তারপর দেখো মাছের ডিমের আমি 200 গ্রামের মতো কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। ওটা যে হালকা পাতলা একটা ছাল থাকে ওটা ছাড়িয়ে নিতে হবে যাতে ডিমটা ভালোভাবে মাখতে পারি। আর মাছের ডিমের বড়াটায় যে আস্তে আস্তে গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি একটু লেবুর রস ইউজ করলাম। আর সেই সাথে দেখো আমি 2 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে বেটারটা আমি ভালোভাবে মেখে নেব। তোমরা যার কাছে যা থাকে সেটা দিয়েই তুমি মাছের ডিমের বড়াটা করতে পারো। চালের গুঁড়ি, ময়দা, অনেকে অনেক কিছু ব্যবহার করে। আমার কাছে বেসন আর কর্নফ্লাওয়ারটা আছে, তাই ওটা দিয়েই আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আর দেখো মাছের ডিমের কাতলা মাছের ডিমের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর সেই সাথে আমি কড়াইটাও গরম বসিয়ে দিয়েছি। দেখো তেলটা ছড়িয়ে দিলাম আর এক একটা করে মাছের ডিমের বড়ার শেপটা আমি করে নিলাম চামচ দিয়ে, কারণ ডিমটা আমার নরম নরম, তার জন্যই আমি চামচ দিয়েই একইভাবে সবগুলোর বড়া একভাবে শেপ করে নিয়েছি। আর দেখো মাছের ডিমের বড়াটা আমার নিচে পাশ ব্রাউন কালার হয়ে গেছে, ওটা আমি লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। দেখো ডিমের বড়াটা আমার হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আর সে একইভাবে আমি বাকি যে মাছের ডিমটা ছিল ওটা আমি একইভাবে বড়া করে নিলাম। দেখো সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। মাছের ডিমের বড়া ভাত দিয়ে খেতে খুবই টেস্টি লাগে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুব কম উপকরণে খুব কম সময়ে মাছের ডিমের বড়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। খুব সুন্দর মুচমুচে আর খুব টেস্টি হয় খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। নতুন ভিডিও।